বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী। এই জীবনীটা হযরত খাজা কাজী বেনজির হক চিশতি নিজামী কুদ্দিসা সিরুল আজিজ এর বেহুশের চৈতন্য দান গ্রন্থ থেকে নেওয়া। হযরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাক পাঞ্জাতনের প্রথম এবং শেষ ও বিশিষ্ট নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি সম্পর্কে হাদিসের বর্ণনা দেওয়া হলো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, একদিন আমি জাবের হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আমার পিতা মাতা আপনার উদ্দেশ্যে কোরবান হোক, আপনি এই খবরটি আমাকে জানিয়ে দিতে মর্জি ফরমাইবেন যে আল্লাহ পাক সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছেন? উত্তরে নবীজি বললেন, হে জাবের, আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃষ্টি করার পূর্বে তার নিজের নূর হতে নবীর নূর সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ তাআলা এই নূরকে এমন শক্তি দান করলেন যে সে নূর আল্লাহর হুকুমের, আল্লাহর ইচ্ছায় যেখানে সেখানে ঘুরে বেড়াতে পারত। ওই সময় আরশ, কুরসি, লৌহ, কলম, মানব, দানব ইত্যাদি কিছুই ছিল না। নূরে মোহাম্মদী 37 পৃষ্ঠা, মাওয়াহিব প্রথম খণ্ডের নবম পৃষ্ঠা। মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে একদিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে কথা প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তদুত্তরে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি শুধু এতটুকু জানি যে চতুর্থ আকাশে বা চতুর্থ হিজাবে একটি উজ্জ্বল তারকা 70,000 বছর পর পর একবার উদয় হতো, অর্থাৎ 70,000 বছর উদিত অবস্থায় এবং 70,000 বছর অস্তমিত অবস্থায় ওই তারকাটি বিরাজমান ছিল। আমি ওই তারকাটিকে 72,000 বার উদয় হতে দেখেছি। তখন নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, খোদার শপথ, আমি ছিলাম ওই তারকা। এই হাদিসটি তাফসিরে রুহুল বায়ানের তৃতীয় খণ্ডে সূরা তাওবার 128 নম্বর লাকাদ জাআকুম মিন আনফুসিকুম এই আয়াতের তাফসিরে এবং সিরাতে হুলবিয়া দ্বিতীয় খণ্ডে বর্ণিত আছে।
হাকেম বর্ণনা করেছেন যে হযরত আদম আলাইহিস সালাম নবীজির নাম আরশে মুআল্লার উপর লিপিবদ্ধ দেখেছেন। আর আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে এরশাদ করেছেন, যদি মুহাম্মদকে সৃষ্টি না করতাম তবে তোমাকেও সৃষ্টি করতাম না। আবার তিরমিজির বর্ণনায় রয়েছে, লাউলা কালামা খালাকাতুল আফলাক, অর্থাৎ হে রাসূল, যদি আপনি সৃষ্টি না হতেন তবে আমি কিছুই সৃষ্টি করতাম না। হযরত আলী ইবনে হোসাইন ইবনে আলী আলাইহিস সালাম তার পিতা ও দাদার সূত্রে বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নবী আদম সৃষ্টির 14,000 বৎসর পূর্বে আমার প্রতিপালকের নিকট নূর হিসেবে বিদ্যমান ছিলাম। আল বেদায়া ও নেহায়া এবং আনোয়ারে মোহাম্মদী গ্রন্থ সূত্রে বর্ণিত। হাকেম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, তিনি হাকেম একে সহি বলে সাব্যস্ত করেছেন। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামের প্রতি ওহী করলেন, নিশ্চয়ই আমি আরশকে পানির উপর সৃষ্টি করলাম, অতঃপর তা দুলতে থাকলো। অনন্তর আমি তার উপরে লিখে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর তা স্থির হয়ে গেল। সৃষ্টির আদিতে তার নবুয়ত ঘোষণা হলো আলমে মলকুতে, নূরের কালিতে নূরের কলমে কালেমা আরশ মুআল্লায় অঙ্কিত আছে। ইবনে জান্স বি কাসির ইবনে মুররা হাজরামি হতে মারফু সূত্রে বর্ণনা করেছেন যে হাসরের দিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেহেশতের উষ্ট্রীগুলোর মধ্যে একটি উষ্ট্রীর উপর পুনরুত্থিত করা হবে। সে ওই উষ্ট্রীর পৃষ্ঠ থেকে আজান ফুঁকতে থাকবে। যখন নবীগণ ও তাদের উম্মতগণ আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ধ্বনি শুনতে থাকবে, তখন তারা বলবে, আমরাও ওই সম্বন্ধে সাক্ষ্য দান করি যে নিশ্চয়ই মুহাম্মদ আল্লাহর রাসূল। সমস্ত নবী এবং তাদের উম্মতগণ একত্রে সাক্ষী দিবে যে নিশ্চয়ই মুহাম্মদই আল্লাহর রাসূল। এ কথার বেদ রহস্য জানা দরকার। বেদ বুঝতে পারলে এ কথার সত্যতা বর্তমানে পাওয়া যাবে। আহমদ ও বাইহাকিতে হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পাকের নিকট আমি তখন খাতামান নাবিয়ান নির্বাচিত হয়েছিলাম যখন আদম আলাইহিস সালাম পর্দাও হয়নি।
রাহমাতুর রহিম কিতাবে বর্ণিত আছে যে আল্লাহ পাক হযরত জিব্রাইলকে নির্দেশ দিলেন, তুমি হযরত ইসরাফিলকে নিয়ে জমিনে যাও এবং মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরে শামিল করার জন্য এক মুষ্টি মাটি আহরণ করে নিয়ে আসো। জমিন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্র বিদীর্ণ হয়ে গেল এবং কর্পূরের ন্যায় এক প্রকার শুভ্র পঙ্ক বা মাটি প্রকাশ হয়ে পড়ল। ওই স্থানটি হলো যেখানে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজাই আতহার অবস্থিত। জিব্রাইল সে মাটি নিয়ে নূরের সাথে মিশিয়ে দিলেন। তারপর তা দিয়ে খামির প্রস্তুত করে মেশক, জাফরান, সাম্বল, মাইন, পরিদৃশ্যমান প্রবাহিত পানি ও বেহেশতের কর্পূর মিশ্রিত করলেন। তিনি পবিত্র অস্তিত্বের উপাদানকে মুক্তার ন্যায় স্বচ্ছ উজ্জ্বল করলেন। এরপর তাকে ডুবালেন বেহেশতের নহরে। তারপর তিনি তা দেখালেন সমুদয় আসমান, ফেরেশতা, বেহেশত, জমিন, নদী, সাগর ও পর্বতমালাকে। এরপর সবাইকে সম্বোধন করে বললেন, তোমরা সকলে তোমাদের রব্বুল আলামিনের মাহবুবের উপাদানকে চিনে লও। তিনি গুনাহগার, সাফায়াতকারী এবং আদমের সর্দার। নূরে মুজাসসাম কিতাবের 146 নাম্বার পৃষ্ঠা থেকে আসছে। মৌলভী আশরাফ আলী থানভী তার নশরুত্তিব গ্রন্থের 12 পৃষ্ঠায় হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটা হাদিসে তুলে ধরেছেন। তা হলো, হযরত জাবের আরজ করল, হে ইয়া রাসূলুল্লাহ, কবে আপনি নবী নির্বাচিত হয়েছেন? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম যখন রূহ এবং দেহের মাঝখানে ছিলেন তখন আমার নিকট হতে নবুয়তের শপথ নেওয়া হয়েছে। তিরমিজির মধ্যে হযরত মায়সারা বর্ণনায় এভাবে এসেছে যে আদম যখন কাদা এবং পানিতে মিশ্রিত ছিল তখন আমি নবী ছিলাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে আল্লাহ পাক যখন সমস্ত মাখলুকাত সৃষ্টি করলেন এবং পৃথিবীকে নিচু ও আকাশকে উঁচু করার ইচ্ছা করলেন, তখন তিনি তার সৃষ্টি করা নূর হতে কিছু নূর নিয়ে বললেন, হে নূর, তুমি আমার হাবিব মুহাম্মদ হয়ে যাও। অতঃপর এই নূরে মুহাম্মদী হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টির 500 বছর পূর্বে আরশ মুআল্লার প্রদক্ষিণ করেছিল এবং বলতেছিল আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ পাক বললেন, হে দোস্ত, এজন্যই তো আমি আপনার নাম মুহাম্মদ রেখেছি। নূরে মুহাম্মদী 46 নম্বর পৃষ্ঠা, নুজহাতুল মাজালিস। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিচয় দিয়েছেন এভাবে যে আউয়ালুমা খালাকাল্লাহু নূরি, অর্থাৎ আল্লাহ পাক প্রথমে আমার নূর সৃষ্টি করেছেন। এ হাদিসটি আব্দুল্লাহ ফারেস মাক্কি বারজালজি তার কিসসাতুল মাউলুদ কিতাবের শরাহাতে বর্ণনা করেছেন। এ নূর হলো আল কাদিম, সকল সৃষ্টির আদি হলো এ নূর। সৃষ্টি প্রথম অস্তিত্ব প্রকাশ হিসেবে এ নূর প্রকাশ, আর এজন্য তা হলো সর্বপুরাতন তথা কাদিম। এ নূর হতে সৃষ্টি হলো মুহাম্মদ এবং এ নামের অঙ্কনে অঙ্কিত হলো মানুষের সুরত। তার আসমানের নাম আহম্মদ মুস্তফা এবং জমিনে তার নাম হলো মুহাম্মদ মুস্তফা।
তিনি আল্লাহর নিকটে মুহাম্মদ তথা আল্লাহ পাক নিজে তার প্রশংসাকারী। যখন তিনি আহমদ তখন তিনি প্রশংসাকারী, কারণ নূরের জগৎ যখন তার অস্তিত্ব প্রকাশ পায় তখনই তিনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় এবং প্রশংসা করে বলেছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ দ্বারাই আল্লাহ পাকের 18,000 মাখলুকাত সৃজন হয়ে চলছে এবং তিনিও তার সৃজনের মাঝে স্থিত। ওয়াহেদ আল্লাহ, আহাদ আহমদ এবং মুহাম্মদ আলহামদুলিল্লাহতেই নিহিত আছে। তানাজ্জালতেই খামসা আলহামদুলিল্লাহর এই গোপন ভেদ রমুজাত এবং বিশেষ এক অবস্থায় তিনি মুহাম্মদ তথা প্রশংসিত। এজন্যই হাসরের দিন তার পতাকার নাম হবে লাওয়াই হামদ এবং তিনি হলেন মাহমুদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি আশ্চর্যান্বিত হও না যে কি প্রকারে আল্লাহ আমাকে কোরাইশদের গাল গালিগালাজ ও লানত হতে মুক্ত রেখেছেন? তারা গাল দিয়ে থাকে মুজাম্মাম অতি নিন্দিত কে, তারা লানত করে থাকে মুজাম্মামকে, অথচ আল্লাহর নিকট আমি মুহাম্মদ। মুহাম্মদ স্তরকে বলা হয় মাকামে মাহমুদ তথা প্রশংসিত স্তর বা মোকাম। দিনে মুহাম্মদ হলো তাই যে দিনের মাধ্যমে মাকামে মাহমুদ অধিষ্ঠিত হওয়া যায়, আর মুহাম্মদ ব্যতীত এই মোকামে আর কারো প্রবেশাধিকার নেই। এই স্তরে আল্লাহ পাকের পরিচয় এবং দিদার লাভ হয়। এজন্যই দিন ইসলাম মিল্লাতে ইব্রাহিমের উপর প্রতিষ্ঠিত আছে। মিল্লাতে ইব্রাহিম হলো খোদাকে দেখে বিশ্বাস করা। যাদের দিব্যদৃষ্টি আছে তারা চিনে কে মুহাম্মদ রাসূল, যিনি আসমানে আহম্মদ এবং তিনি শেষে জমিনে মুহাম্মদ। এবং মুহাম্মদের মাঝে গোপন আছে খোদার মহিমাময় নাম তথা ইসমে আজম। হাদিস কুদসিতে আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আমি আমার উপর কসম করছি যে যার নাম আহম্মদ তাকে আমি দোজখে দাখিল করব না এবং যার নাম মুহাম্মদ তাকেও না। মনে রাখতে হবে, কোনো মানুষের নাম আহম্মদ বা মুহাম্মদ রাখলো আর সেজন্য আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দেবেন তা অবশ্যই নয়। আহম্মদ আর মুহাম্মদের ভেদ জানলে উক্ত হাদিসের মর্ম বোঝা যাবে। আর উক্ত হাদিসের ভেদ তারাই জানতে পারে যারা দিনে মুহাম্মদে দাখিল হয়েছে বা দিন ইসলামে দাখিল হয়েছে তথা ওলিয়ম মুর্শিদের নিকট আনুগত্য স্বীকার করেছে। হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেছেন, খালাক্তু মুহাম্মাদান মিন নূরে ওয়াজহিয়ান, অর্থাৎ আমি মুহাম্মদকে সৃষ্টি করেছি আমার চেহারার নূর হতে। সিররুল আসরারের 3 নম্বর পৃষ্ঠায়। রহস্যময় সৃষ্টি।
নামক কিতাবে বর্ণিত আছে যে, এমন এক সময় ছিল যখন এই বিশ্ব ছিল অন্ধকারময় তথা অঘোর, বিশ্বের কোনো আকার ছিল না। এরূপে বহু বৎসর অতিবাহিত হওয়ার পর বিশ্ব কুয়াশাচ্ছন্ন রূপ ধারণ করল। মহান প্রভু শক্তিরূপে ডিমের আকৃতি ধারণ করে কুয়াশার মধ্যে অবস্থান করেন। বহু বৎসর এভাবে কাটালেন। হঠাৎ মহান প্রভু তার স্বেচ্ছায় হু হা হে তিনটি শব্দ করলেন। তিন শব্দে প্রভু তার রূপ পরিবর্তন করে নিলেন। এই অবস্থায় 40 বৎসর কাটিয়ে দিলেন। 40 বৎসর পর পুনরায় সৃষ্টির কথা মনে করেন। ডিমের এক অংশ আল্লাহর নিজ রূপ বা গুণ মিশিয়ে কুদরতের মাধ্যমে রুহে মুহাম্মদী সৃষ্টি করলেন। আউয়ালুমা খালাকাল্লাহু রুহ। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রূহ সৃষ্টি করে আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, আল আস্তু বিরাব্বিকুম, অর্থাৎ আমি কি তোমার রব নই? রূহ হতে উত্তর আসলো, আনতা আনা, অর্থাৎ আমি তোমাকে চিনি না। 1000 বছর এভাবে কেটে গেল। তারপর পুনরায় জিজ্ঞাসা করলেন, আল আস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার রব নই? পুনরায় একই জবাব আসলো, আনতা আনা। আবার 500 বছর পর জিজ্ঞাসা করলেন, আল আস্তু বিরাব্বিকুম, এবারও জবাবে আসলো আনতা আনা। আল্লাহ পাক ভাবলেন, আমার সৃষ্টি আমাকে চেনে না। তাই তিনি চিন্তা করে দেখলেন, রুহানি খাদ্য কুদরতি বাতাস যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে দেখা যাক কি উত্তর আসে। আল্লাহ পাক তাই করলেন এবং সাথে সাথে জিজ্ঞাসা করলেন, আল আস্তু বিরাব্বিকুম। বাতাস বন্ধ করার সাথে সাথে রুহু নড়াচড়া দিয়ে উঠলেন এবং সাথে সাথে জবাব দিলেন, কালুবালা, অর্থাৎ তুমি আমার প্রভু, রব বা সৃষ্টিকর্তা। আল্লাহ পাক খুশি হয়ে রুহানের দিকে তাকিয়ে রইলেন। তারপর কুদরতি এক আয়না তৈরি করে তার সামনে ধরলেন। আয়নায় নিজ রূপ দেখে পরপর 5টি সেজদা দিলেন। এই পঞ্চ সেজদায় 5 সালাত ও 5 ইয়াকিন নামে পরিচিত। রহস্যময় সৃষ্টি কিতাবের 5 থেকে 6 নম্বর পৃষ্ঠা। তাওয়ারিকে মোহাম্মদী কিতাবের প্রথম খণ্ডের 4 থেকে 5 পৃষ্ঠায় রাবি আব্দুল জলিল হতে বর্ণনা করেছেন যে আল্লাহ পাক 4 শাখাযুক্ত একটি বৃক্ষ তৈরি করে তার নাম রাখলেন সাজারাতুল ইয়াকিন, মানে বিশ্বাসের গাছ। সে গাছের নূরকে শ্বেত মুক্তা সদৃশ ময়ূর বেশে গঠন করে 70,000 বৎসর বসিয়ে রাখলেন। পরে আল্লাহ পাক শরমের এক আয়না সৃষ্টি করে, কারো মতে এরফানি আয়না ছিল, ময়ূরের সামনে ধরলেন। সে আয়নাতে ময়ূর নিজ রূপ দর্শন করে ভয় পেলেন এবং তাতে সে নূর 5টি সেজদা করল। সে 5 সেজদা হতেই 5টি সালাত সৃষ্টি হয়েছিল। আর সে নূরের শরীর হতে যে ঘাম বের হয়েছিল তা হতে 18,000 মাখলুকাত সৃষ্টি করেন। তার মাথার ঘাম হতে ফেরেশতা সৃষ্টি হলো, কপালের ঘাম হতে আরশ, কুরসি, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, বেহেশত, দোজখ, গ্রহ, নক্ষত্র, হিজাব সৃষ্টি হলো। সিনার ঘাম হতে আম্বিয়া, আউলিয়া, আবেদ, শহীদ, ইমাম সমস্ত ভালো তাতে সৃজন করলেন। চেহারার ঘাম হতে যত নবীর উম্মত সৃষ্টি হলো।
কানের গাম হতে ইহুদি নাসারা মুজসির জান তৈরি হলো, আর বগলের গাম হতে তিন জাত শয়তান সৃষ্টি হলো, দুফায়ের গাম হতে অবশিষ্ট সমস্ত কিছু সৃষ্টি হলো। সে নূরের নাভি হতে 7 ফোঁটা নূর ঝরেছিল, তা হতে আকল, ইলেম, ফাঁকা, হায়া, সবর, মেহের এবং তৌহিদ নামক 7টি দরিয়া পয়দা হয়েছিল। এরপর ময়ূরকে হুকুম করলেন সামনের দিকে তাকা। নূর সামনের দিকে তাকিয়ে এক উজ্জ্বল নূর দেখতে পেলেন, আর চারদিকে চারটি নূর তাকে ঘিরে রয়েছে। এ চারটি নূরই হলো হাবিবে খোদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বায়াত আলী, ফাতেমা, হাসান এবং হোসাইন আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামের নূর পঞ্চক তথা পাক পাঞ্জাতনের উসিলাতেই মুক্তি পেয়েছিলেন। কোন কোন বাজে বর্ণনা হতে জানা যায় ওই চারজন ছিল আবু বকর, ওমর, উসমান এবং আলী। তা মোটেও সঠিক নয়। নূর পঞ্চক বা পাক পঞ্জাতন সম্পর্কে অজ্ঞতার কারণে এ ধরনের বাজে বর্ণনা অনেক বই পুস্তকে লিখে রেখেছে। সহি কথাটি বইয়ের মলাটে লিখলেই সত্য বলে স্বীকার করা যায় না, যদি না তা আধ্যাত্মিক জ্ঞান ও বিশ্লেষণে সঠিকতার প্রমাণ না মিলে, কোরআনের মুহকামাতের সাথে সামঞ্জস্য না হয়। কারণ আত্মার জ্ঞানই হলো ধর্মজ্ঞান। আত্মার জ্ঞান যখন নবুয়তে ওহী হয় তখন তা মুতাশাবিহাত হয় আসে, তা তথা রূপক প্রতীক হয়। রূপক প্রতীকের অর্থ করতে আল্লাহ পাক নিষেধ করেছেন, সূরা ইমরান। রূপক প্রতীক দ্বারা কি বোঝানো হচ্ছে সেটা জানাই হলো কোরআনের জ্ঞান লাভ করা বা ধর্মজ্ঞান লাভ করা। সে জ্ঞান আর যার নেই তার ধর্ম কথা বলা মানে ধর্ম বিকৃত করা। ধর্মজ্ঞান রয়েছে পরকাল প্রাপ্ত মানুষের নিকট বা প্রেরিত পুরুষের নিকট তথা ইনসানুল কামেলের নিকট। এটা মাদ্রাসায় খুঁজলে কোনোদিনই পাওয়া যাবে না, বরং মাদ্রাসার বিদ্যা বা ইলমুল কালাম সেই ইলমের সম্পূর্ণ বিপরীত। কোরআনের মুতাশাবিহাত এবং তার মুহকামাত চিনলে সে বেদ জানা যাবে। জানা দরকার ইলম দুই প্রকার। মেশকাত আর তারগিব ও তাহরিম কিতাবের প্রথম খণ্ডে একটি ইলম ইলমুল লিসানি এবং অপরটি ইলমুল কালবি। হযরত আবু হুরায়রার বাসায় একটি সবাই জানে, অপরটি যা গোপন সিনার এলেম, তা প্রকাশ করলে তার গলা কাটা যাবে। বুখারী শরীফের হাদিস। এই গোপন ইলমটি হলো ইলমে মারিফাত বা আত্মার জ্ঞান তথা ইলমে ইলাহি বা ইলমে নববী। ইহাই হলো ধর্মজ্ঞান তথা কোরআনের জ্ঞান। এই জ্ঞানের অধিকারীগণে হলেন গুরু বা পীর বা মুর্শিদ। এই ইলেম আল্লাহ পরিষদের ব্যক্তির বা পরকাল প্রাপ্ত মানুষের বা প্রেরিত পুরুষের সিনায় নাজিল হয় এবং সিনায় রক্ষিত থাকে। এই ইলেম আল জাবরুতে যখন প্রকাশ হয় তখন তার রূপক প্রতীক হয়ে আসে। নবুয়তে ইহা ওহি এবং বেলায়েতে ইলমে লাদুন্নি বলে বিধৃত আছে। যার বেলায়েতে ইলম নেই, ইলমে নবুয়তের ভেদ যা রূপক প্রতীক অলংকারিক তার বোঝা কখনো সম্ভব নয়। হযরত মুসা আলাইহিস সালাম এবং আল্লাহর ওলি হযরত খিজির আলাইহিস সালামের ঘটনা হতে তার শিক্ষা নেওয়া যেতে পারে।
ইমাম আব্দুর রাজ্জাক ইমাম বুখারীর দাদা ওস্তাদ এবং ইমাম মালিকের শাগরিদ তার মুসান্নাফ আব্দুর রাজ্জাক নামক হাদিস গ্রন্থে সনদ ও সূত্র পরস্পরায় বিশিষ্ট সাহাবী হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল, আপনার উপর আমার পিতা মাতা উৎসর্গিত হোক, আল্লাহ সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছেন? উত্তরে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম আপন বা নিজ নূর হতে তোমার নবীর নূর পয়দা করেছেন। তারপর আল্লাহ ইচ্ছা অনুযায়ী ওই নূর পরিভ্রমণ করতে লাগলো। ওই সময় না ছিল লৌহ, না ছিল মাহফুজ, না ছিল কলম, না ছিল বেহেশত দোজখ, না ছিল আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র, ছিল না জিন ইনসান। তারপর আল্লাহ পাক অন্যান্য বস্তু সৃষ্টির মনস্থ করলেন। তখন সে নূর 12 ভাগে বিভক্ত করে সমস্ত কিছু সৃষ্টি করলেন, যেমন নূরে মোহাম্মদী থেকে কলম, লৌহে মাহফুজ, আরশে মুআল্লা, আরশ বহনকারী ফেরেশতা, কুরসি, অন্যান্য সকল ফেরেশতা, আসমান জমিন বেহেশত দোজখ, মুমিনদের চোখের জ্যোতি, মুমিনদের কলবের জ্যোতি, মুমিনদের উনসের নূর বা কালেমার নূর। উক্ত হাদিসটি পরবর্তীতে হাদিস বিশারদগণ নিজ নিজ কিতাবে সংকলিত করেছেন। যেমন ইমাম কাস্তুলানির রচিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থে মাওয়াহিবে লাদুন্নিয়ার উক্ত হাদিসটি সংকলন করেছেন। মিশরের আল্লামা ইউসুফ নাবহানি তার আনোয়ারে মুহাম্মদী কিতাবে তুলে ধরেছেন উক্ত হাদিসে মিন নূরি শব্দটির ব্যাখ্যা মোল্লা আলী কারি মিরকাত শরীফে লিখেছেন, আইমিন লামআতে নূরি, অর্থাৎ আল্লাহ পাক স্বীয় জাতি নূরের জ্যোতি দিয়ে নবীজির নূর সৃষ্টি করেছেন। জোরকানি মিন নূর এ কথাটির ব্যাখ্যায় বলেছেন, মিন নূরিন হুয়া জাতহু, অর্থাৎ আল্লাহর জাত বা সত্তা হলো নূর, সে জাতি নূরের জ্যোতি হতেই নূরে মুহাম্মদীর ফয়দা হয়েছে। আল্লাহ এবং নবী একই নূরের দুই রূপ। যে আল্লাহ এবং মুহাম্মদ একই নূরের বলে বিশ্বাস করে না, সে নিশ্চয়ই অন্ধ, মূর্খ, জাহেল এবং কাফের। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি চিশতি সাবিরও বলেছেন, আল্লাহ এবং মুহাম্মদ একই নূরে, এ কথা যারা বিশ্বাস করবে না তারা কাফের। এ কথা শুনে দেওবন্দ মাদ্রাসার প্রধান ছয়জন ওহাবি মৌলবী যারা তার মুরিদ ছিল, তারা তার বিরোধিতা করেছিল বিদায় তিনি তাদেরকে তার তরিকা হতে খারিজ করে দিয়েছিলেন। সে খারিজি মুরতাদ মুরিদগণ তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলেন। তিনি তখন মক্কায় চলে গিয়েছিলেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনতে আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।